নির্বাচন করবেন নাকি নির্বাচন করতে দিবেন?
না, নির্বাচন না ভাই, এই গাড়ি নিয়ে গরুর হাটে যাবো আর গরু দেখবো।
গরু হাটে যাবেন আর গরু দেখবেন ভাই, জি দেখবো।
জি ভাই, গরুর হাটে যাবো আর গরু ভাই। নাদিয়া ভাই আপনাদের জন্য নিয়ে আসছি ভাই।
নাদিয়া, হ্যাঁ নাদিয়া গাড়ি দেখেন, লাখে এক পিস বললেই চলে।
জি নাদিয়া। জি ভাই, লাখে এক পিস।
আর আজকের এই ভিডিওর মাধ্যমে যারা গাড়ি কিনবে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে ঈদের আগ মুহূর্তে।
স্পেশাল একটা গিফট থাকবে, এটা শুধু আর রহমান কার হাটে।
হ্যাঁ
97 মডেল 2003-এর রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিনের পারফরমেন্স ভাই বলতে হবে না। আইসা গাড়িতে বইসা এরপরে দেখবেন চেক কইরা, আইসা দেখা হাত বায়না দিয়ে গাড়ি বিআরটিতে নিয়ে ভাই নাম ট্রান্সফার করবেন, তারপরে আমাকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ আয়কর মুক্ত
52 টাকা ট্যাক্স দিবেন আর শুধু গাড়ি চালাইবেন, আর কোনো টেনশন নাই।
52 টাকা।
52 টাকা ট্যাক্স দিবেন আর গাড়ি চালাইবেন।
হ্যাঁ Toyota সাকসিড, হ্যাঁ সব গ্লাস অরিজিনাল, 27 সিরিয়াল।
সাকসিড একেবারে সব গ্লাস অরিজিনাল, এই যে দেখছেন।
এটা মডেল কত ভাই?
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, লাখে একটা ভাই।
লাখে একটা।
জি, কেন বললাম জানেন?
হ্যাঁ দেখেন লাখে একটা। হ্যাঁ
মডেলটা 5-এর, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
17-তে 26 সিরিয়াল, লাখে এক ভালো আছে।
জি, লাখে এক পিস, পিস।
100 ওয়াগান 2001-এর মডেল, 17 সিরিয়াল।
জি জি, এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা মাত্র।
হ্যাঁ এইটা প্রাইস কত রাখছেন? 1 লাখ প্লাস 100 ওয়াগান 80,000 টাকা। দেখেন এক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নির্বাচন করবেন নাকি নির্বাচন করতে দিবেন?
না, নির্বাচন না ভাই, এই গাড়ি নিয়ে গরুর হাটে যাবো আর গরু দেখবো।
গরু হাটে যাবেন আর গরু দেখবেন গাড়িতে বসে বসে।
জি ভাই, গরুর হাটে যাবো আর গরু দেখবো ভাই, বসে বসে গরু দেখবো।
দেখেন গাড়িতে বৈশা বসে কিন্তু গরু দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি
কত সুন্দর গাড়ি ভাই,
জি ভাই, নাদিয়া ভাই আপনাদের জন্য নিয়ে আসছি ভাই।
নাদিয়া।
জি নাদিয়া।
হ্যাঁ নাদিয়া গাড়ি দেখেন, লাখে এক পিস বললেই চলে।
জি ভাই, লাখে এক পিস।
হ্যাঁ নাদিয়া। আর আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আর রহমান কারহাটের পক্ষ থেকে।
জি জি,
আর আজকের এই ভিডিওর মাধ্যমে যারা গাড়ি কিনবে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে ঈদের আগ মুহূর্তে
স্পেশাল একটা গিফট থাকবে, এটা শুধু আর রহমান কার হাটে। লোকেশনটা বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডটা 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদের শোরুম আর রহমান কারহাট। এবং আমাদের বিশেষ ছাড়টা হচ্ছে, আপনি যে কোনো গাড়ি কিনলে আমরা একটা কুপন দিব, আর এই কুপনের মাধ্যমে লটারি করা হবে। লটারিতে যারা বিজয়ী হবেন তাদের জন্য রয়েছে 300 লিটারের একটা ডিপ ফ্রিজ ফ্রি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
গাড়িও নিয়ে যাবেন, ডিপ ফ্রিজও নিয়ে যাবেন, সাথে এই গাড়ি দিয়ে গরুও দেখবেন।
তো ইনশাল্লাহ প্রিন্স ভাই আমরা শুরু করে দেই।
জি নাদিয়া।
প্রথমে আমরা নাদিয়া দিয়ে শুরু করি। স্পেশাল একটা গাড়ি Toyota নাদিয়া, দেখেন অতি চমৎকার পাল কালার একটা গাড়ি,
জি, এবং এখনো কিন্তু তেলের গাড়ি ভাই, এখনো তেলের গাড়ি, কোনো প্রকার সিএনজি টিএনজি কিচ্ছু করা হয় নাই, সিএনজিও করা হয় নাই, এলপিজিও করা হয় নাই, সবগুলা গ্লাস অরিজিনাল।
তেলের গাড়ি। দেখেন ভিতরটা অসাধারণ কিন্তু, সানরুফ সহ অসাধারণ একটা নাদিয়া।
এই দেখেন কতটা ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ ভিতরে কিন্তু লেগ স্পেস বিশাল বিশাল বিশাল। হ্যাঁ নাদিয়া মানেই একবারে অতি চমৎকার একটা গাড়ি দেখার মতো। এখনো জন্মগত তেল, এখনো তেল। ভিতরটা দেখেন অতি ফ্রেশ। আর যারা এই ধরনের গাড়িটা কিনতে চান ইনশাল্লাহ দেরি না করে, ঈদের আগ মুহূর্তে দেরি না করে ইমার্জেন্সি চলে আসেন। দেখুন ভিতরের লুকটা অসাধারণ কিন্তু।
না কিনলেই মিস করবেন, না কিনলে, নাদিয়া না কিনলেই মিস করবেন।
জি,
অসাধারণ কিন্তু, খুবই চমৎকার। ভিতরে সম্পূর্ণ বেস, চারটা অ্যালোরিং, খুবই ভালো মানের একটা গাড়ি। আর এটা মূলত মডেলটা কত ভাই?
এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এসি ইঞ্জিনের পারফরমেন্স ভাই বলতে হবে না, আইসা গাড়িতে বইসা এরপরে দেখবেন চেক কইরা। এসি ইঞ্জিনের পেপার ভরপুর আপডেট, 1 বছর 2 বছর আপডেট।
হ্যাঁ, পেপারস আপডেট। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। একবারে গাড়ি আইসা দেখা হাত বায়না দিয়ে গাড়ি বিআরটিতে নিয়ে নাম ট্রান্সফার করবেন, তারপরে আমাকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ দামটা বলেন।
এটা সানরুফ সহ, এটা দাম চাচ্ছি মাত্র 8,90,000 টাকা।
8,90,000,
8,90,000, আজকের জন্য আরো 20,000 টাকা ছাড়, 8,70,000 ইনশাল্লাহ।
8,70,000
তারপরও কথা বলার সুযোগ আছে। আর ডিপ ফ্রিজ তো সাথে আছেই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Honda Grace
Honda Grace 15 model, 18 registration, glass থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, রং অরিজিনাল, গ্রে কালার
34 serial, অরিজিনাল। হ্যাঁ দেখেন চারটা চাকা ইনটেক, গাড়িটাও ইনটেক।
এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার
হ্যাঁ ভিতরটা দেখেন, ফ্যামিলির জন্য যারা স্পেশাল গাড়ি কিনতে চান তাদের জন্য হোন্ডা গ্রেস, অভাব নাই।
এবং এসি চেম্বারের অভাব নাই ভাই গাড়িতে।
হ্যাঁ প্রায় 8-9টা দেখুন,
8-9টা 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে ভরপুর আপডেট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্যান করে নিতে পারবে। দাম চাচ্ছি মাত্র 18 লক্ষ টাকা, মাত্র 18 লক্ষ।
18 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
রাজকীয় গাড়ি Premio, দেখেন রাজকীয়
Premio 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে 60 লিটার, কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই।
অরিজিনাল, সিলভার ভিতরে বিস্কিট।
সিলভার ভিতরে বিস্কিট এবং বেজ ইন্টেরিয়র করা আছে
হ্যাঁ অসাধারণ গাড়ি কিন্তু দেখেন, Premio যারা কিনবেন অল্প টাকার ভিতরে,
এবং পেপারসটা পাবে আগামী বছরের মে মাস পর্যন্ত, মে মাস পুরো এক বছর, পুরো এক বছর।
মে মাস Premio. হ্যাঁ আর এইটা মডেল 4,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি 13,30,000 টাকা, 13,30,000।
13,30,000, আয়কর মুক্ত,
52 টাকা ট্যাক্স দিবেন আর শুধু গাড়ি চালাইবেন, আর কোনো টেনশন নাই।
52 টাকা।
52 টাকা ট্যাক্স দিবেন আর গাড়ি চালাইবেন। 99 model, 2000 registration, Prado diesel drive,
Prado, হ্যাঁ 99 মডেল, 2000 রেজিস্ট্রেশন, Toyota Prado, গাড়িটা একেবারে fully intact, overall fresh দেখেন।
জি একেবারে overall fresh, ভিতরে যেরকম বাহিরেও তেমন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিট হচ্ছে 7টা, কিন্তু 10 জন অনায়াসে বসতে পারবে এই গাড়িতে, 10 জন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন ভিতরটা একেবারেই ফ্রেশ, এক কথায় নতুনের মতো, তাই না?
সিট আর সিট ভাই, হ্যাঁ সিট আর সিট ভাই, সিটের অভাব নাই।
নতুনের মতো। আর এটা মডেল 99,
99 মডেল, 2000 রেজিস্ট্রেশন, ডিজেল ড্রাইভ, এটার দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। আসলে ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে।
13,50,000। হ্যাঁ Toyota সাকসিড, হ্যাঁ সব গ্লাস অরিজিনাল, 27 সিরিয়াল।
সাকসিড একেবারে সব গ্লাস অরিজিনাল, এই যে দেখছেন।
এটা মডেল কত ভাই?
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
4 মডেল, 10 রেজিস্ট্রেশন, Toyota সাকসিড।
সবগুলা গ্লাস অরিজিনাল,
অনেক ভাই কিন্তু সাকসিড পছন্দ করেন, অল অপশন ওটা, তারা কিন্তু এটা দেখতে পারেন।
একদম অরিজিনাল, 1500 সিসি,
হ্যাঁ দেখেন অল অপশন ওটা, অরিজিনাল 1500 সিসি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হবে না,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই, একবারে ফ্রেশ অরিজিনাল 1500 সিসি।
একবারে ফ্রেশ।
এটার দাম চাচ্ছি মাত্র 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা Asking price,
7 লাখ আস্কিং প্রাইস। হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরেকটা Probox, লাখে একটা।
লাখে একটা ভাই। জি কেন বললাম জানেন, মডেলটা 5-এর, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
হ্যাঁ দেখেন লাখে একটা। হ্যাঁ 17-তে 26 সিরিয়াল, লাখে এক পিস।
জি লাখে এক পিস।
দেখেন এইটা নিতে পারেন, একেবারে কিন্তু নতুনের গেট আপ গাড়িটাতে।
যেহেতু 17 সালের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, আপনারা এই গাড়িটা নিতে পারেন।
অরিজিনাল 1500 ভাই, অরিজিনাল 1500, সিএনজি করা আছে 90 লিটার।
অরিজিনাল 1500, হ্যাঁ, 26 সিরিয়াল, সিএনজি করা 90 লিটার।
জি, এবং চারটা টায়ার একবারে নতুন পাবে, চারটা টায়ার।
হ্যাঁ, আর এইটা মডেল 5,
5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার box খুব ভালো আছে, আইসা চালায় দেখে নিবেন। দাম চাচ্ছি মাত্র 7,50,000 টাকা, 7,50,000, ইনশাল্লাহ সুযোগ আছে।
7,50,000। তারপর আসলে কথা বলার আছে। সুজুকি রিক্স
সুজুকি রিটস 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল রঙের গাড়ি এবং গাড়ির সাথে যা কিছু আছে সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল, এলপিজি করা আছে, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
অরিজিনাল। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক, হ্যাঁ, অনেক ভালো অবস্থা আছে। পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর দেখেন। সুজুকি রিক্স, যারা বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
জি জি, এবং যাদের হচ্ছে ফ্যামিলি ছোট তারাও ওই গাড়িটা ইউজ করতে পারেন এবং খুব সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ, মডেল 11,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা 2-3 বছর ফেল আছে। এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। কম দামের বাহার, টাটা ইন্ডিগো।
বাহার, হ্যাঁ, টাটা ইন্ডিগো 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 14 মডেল।
জি,
দেখেন আজকে পানির দামে গাড়ি, একবার পানির দাম হোতাইলাম ঈদের আগে।
একবার পানির দাম, পানি, পুরা পানি।
আর এবার কিন্তু গরুর দামও সস্তা যাইবো, আমরা গাড়ির দামও কমাই দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা মডেল,
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, অল অপশন অটো, গিয়ারটা manual, diesel drive, diesel drive.
হ্যাঁ, diesel drive, Tata Indigo,
Tata Indigo, এটার দাম চাচ্ছি মাত্র, পেপারসটা ফেলেছে, মাত্র 2,10,000 টাকা।
2,10,000,
চাইলে আপডেট করেও নিতে পারবেন, সেক্ষেত্রে পড়বে 2,90,000 টাকা।
90,000 টাকা।
জি, 90,
হ্যাঁ, তারপরে 90, যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন,
জি, তাদের জন্য বেস্ট অপশন। আপনার গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল।
ম্যানুয়াল 90, 03 নাম্বার, ডিজিটাল নাম্বার।
জি, এবং এলপিজি সিএনজি করা আছে গাড়িটাতে।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000, 1,60,000।
হ্যাঁ, একের মডেল, পাঁচের স্টেশন।
তারপরে 100 ওয়াগান, ইতিহাসের সেরা দামে 100 ওয়াগান, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি,
দেখেন
সবগুলা গ্লাস অরিজিনাল, গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল, শুধু লাগবে সিট কভার।
শুধু লাগবে সিট কভার, সিট কভার, সাথে কিন্তু রূপবার আছে, ছাত্রাও ভালো আছে। 100 ওয়াগান, 2001-এর মডেল, 17 সিরিয়াল।
জি জি, এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা মাত্র।
হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন? 1 লাখ প্লাস 100 ওয়াগান, 80,000 টাকা। দেখেন 1,80,000। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে।
জি,
আমাদের পাশে কিন্তু সুজুকি ওয়াগনার আরো একটা গাড়ি, চমৎকার গাড়ি। দেখেন সুজুকি ওয়াগনার, এটাও কিন্তু অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, ভিতরটা দেখেন খুবই দারুণ। আর এটাতে কোনো ধরনের মাইনাস চিন্তা নেই ভাই,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই। 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 2,80,000, পেপারস ফেল অবস্থায় 2,80,000, পেপারস কমপ্লিট করে নিলে 3,50,000।
2,80,000, 3,50,000।
জি,
বোমা করোনা,
করোনা বক্স,
হ্যাঁ, করোনা বক্স, বোমা করোনা। কম বাজেটে যারা একটা লাক্সারিয়াস গাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
লক করা গাড়িটা এক পাশটা খোলা আছে, আমি একটু দেখাই দিই। দেখেন এটা কিন্তু অল অপশন অটো, ভিতরে অনেক লেগ স্পেস এবং ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। আর এই গাড়িটা নিতে পারবেন আপনারা একটু বাজেট কমে
93 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে 2 বছর, 2-3 বছরের ফেল আছে। এটা দাম চাচ্ছি মাত্র 2,70,000 টাকা, 2,70,000।
2,70,000। হ্যাঁ, 2,70,000 টাকায় corona box, খুবই ভালো আছে।
এবং AC engine gear box খুবই ভালো আছে।
টাটা ন্যানো, অতি চমৎকার একটা গাড়ি টাটা ন্যানো।
টাটা ন্যানো, যাদের ছোট পরিবার তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো, সাইড গিয়ারটা ম্যানুয়াল এবং গোল্ডেন বেস, ভিতরে বিস্কিট কালার। দেখেন টাটা ন্যানো বাইকের টাকায় গাড়ি, কিন্তু বাইকের টাকায় বাইক না কিনে একটা গাড়ি কিনুন, সেক্ষেত্রে আপনি রোদে বৃষ্টি থেকে সেভে থাকবেন।
জি, এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল,
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
সবগুলা গ্লাস অরিজিনাল। এটার দাম চাচ্ছি 2,80,000 টাকা, 2,80,000 আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
2,80,000 আস্কিং প্রাইস। তারপর আসলে কিন্তু কথা বলার সুযোগ থাকবে। আমাদের পাশে কিন্তু একেবারে পানির দাম, এই বাস্তব যেটা আমরা এতদিন বলে আসছি আজকে কিন্তু বাস্তব, পানির দামে গাড়ি।
পানির দাম, এই যে বাস্তব।
দেখেন ক্রিস্টাল 111 ক্রিস্টাল, এটা আজকে থাকবে একেবারে সস্তায় সুলভ মূল্যে। যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শেখাবেন, সাইড ম্যানুয়াল, অল ম্যানুয়াল একটা গাড়ি, ক্রিস্টাল, এলপিজি করা।
এলপিজি করা আছে, জি এলপিজি করা,
এলপিজি করতে তো 60-70 হাজার টাকা লাগে, তাই না?
জি। এটার দাম চাচ্ছি মাত্র 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000
তারপর দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ, দামাদামি করতে।
পারবে ইনশাল্লাহ। তারপরে টাকা ইনকামের গাড়ি হাইএক্স, হ্যাঁ 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 26-27,
হাইয়েস্ট ওল্ড মডেলের হাইয়েস্ট, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, পেপার পাবে 26-27। জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, ইঞ্জিনের কথা বলতেই হবে না, কারণ ভিভিটিআই ইঞ্জিন ভাই।
হ্যাঁ
এটার দাম চাচ্ছি মাত্র 6,40,000 টাকা, 6,40,000।
6,40,000, তিন বডি গাড়ি 6,40,000। তারপরে যারা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য জেলায় থাকেন, ডিজেল ড্রাইভার একটা জিপ, মিৎসুবিশি জিপ, একেবারেই কম বাজেটে, লো বাজেটে।
জি, মিৎসুবিশি পাজেরো 7 সিটের একটা গাড়ি, 8-10 জন অনায়াসে বসতে পারবেন।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি 2,40,000 টাকা, মাত্র 2,40,000।
মাত্র 2,40,000। টাকা ইনকামের জন্য আরো একটা পথ, 90 স্টেশন ওয়াগান।
জি, 90 স্টেশন ওয়াগন,
হ্যাঁ, 11 সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার, অরিজিনাল শেপের একটা গাড়ি। আর এটা পেপার ফেল,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারসটা ফেল।
এটা দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি 1,90,000 টাকা, 1,90,000 আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
1,90,000 আস্কিং প্রাইস। তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। আর আমরা যারা আজকে ভিডিওটা দেখছি তারা কিন্তু এখান থেকে কম বাজারে সেরা গাড়ি নিতে পারবেন।
জি, এই যে, জি আজকে মনে করেন এটা দেখাইলাম, ভিডিওর ফার্স্টেই দেখাইছি। আপনারা হচ্ছে আর রহমান কারহাট ভিজিট করেন। আমি ভিজিটের জন্য লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।